হাফ কেজি নিয়েছি চালের গুঁড়া। এটা বাজারে যে চালের গুঁড়াটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি, হাফ কেজি।
এটা গুজিটাই হবো। একজনের লজ্জা নাই যে তাহলে সে তাড়াতাড়ি হয়। আবার এই যে ফসল।
আধা কেজি চালের গুঁড়ার সেমাই বানিয়েছি আমরা, আধা কেজি চালের গুঁড়ার। এটাকে আমি এখন দুধে ভিজাবো। এটার জন্য আমার যেটা লাগবে, আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ নারিকেল। এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, 1 কাপ হাফ কাপ দিতে পারেন। নিয়েছি দারচিনি ছোট 2-3 টুকরা নিতে পারেন, তেজপাতা 3টা, আর একটু কিশমিশ। আর আমার যেটা লাগবে, এখন একটু আর্লি শীতের মধ্যেই পিঠাটা বানাচ্ছি, যদিও একটু গুড়, ভালো গুড় পাওয়া যাচ্ছে না, আমি চিনি নিব। আমি 3 থেকে 4 টেবিল চামচ চিনি ব্যবহার করব। এটা ডিপেন্ড করে আপনারা কতখানি মিষ্টি খাবেন তার উপরে। জাল দিচ্ছি দুধ, আমি জাল দিচ্ছি, মোটামুটি একদম ফুলে উঠেছে, জাল হয়ে গেছে আমার 1 লিটার দুধ। এবার আমি এটার মধ্যে এই উপকরণগুলো সব ছেড়ে দিব। নারিকেল বাদে সবকিছু আমি জাল হয়ে যাওয়ার পরে ছেড়ে দিচ্ছি। তেজপাতা, দারচিনি আর কিশমিশ এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আমার দুধটা বলক উঠে গেছে। এখন আমি যেটা করব, এখন আমি ওই সেমাইটা দিয়ে দিচ্ছি। যতখানি সেমাই পিঠা ছিল আমার, হাফ কেজি সেমাই পিঠা বানিয়েছি, এই হাফ কেজি সেমাই পিঠা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনি বানিয়ে কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি কিন্তু সেমাই পিঠাটা বানিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখে, ডিপ করে। এখন আমি এটা ভিজাচ্ছি। আমার ইয়েটা বলক আসছে, এই দুধটা যে বলক আসছে তখন আমি এটাকে এগুলা ছেড়ে দিচ্ছি। এখন আমি এখানে যেটা করব, আমার চুলাটা জ্বালানোই আছে, অল্প আছে জ্বালানো আছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি 3 থেকে 4 টেবিল চামচ চিনি দিলেই হয়। এইটা খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না দুধের জিনিসটা, সেজন্য আমি 3 টেবিল চামচ চিনি এখানে দিচ্ছি। আপনারা 3 থেকে 4 টেবিল চামচ চিনি এখানে দিতে পারেন।
এখন যেটা আমি করব সবার শেষে সেটা হচ্ছে এই নারিকেলটা আমি দিয়ে দিব। এই যে নারিকেলটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ নারিকেল, 1 কাপ নারিকেল আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, চুলাটা বন্ধ করে দেব। আমার হয়ে গেছে এই সেমাই পিঠা ভিজানো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা এটা ঢেকে দিচ্ছি এবং চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে চুলার উপরে রেখে দিব, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এটা আপনারা ঠান্ডা করেও খেতে পারেন।
আঁচটা বন্ধ করে দিয়ে আমি প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছিলাম চুলার উপরে। এই যে এখন আমার এই সেমাই পিঠাটা এখন আমি বেড়ে নিচ্ছি।